এই কোম্পানির এই প্রোডাক্টগুলো আপনার চারটি বিল্ডিংয়ে ব্যবহার করছেন, কি দেখে শুনে বুঝে বা আপনার কাছে কেমন লেগেছে?
অ্যাপেক্সের একটি অংশ যেহেতু মানবিক কাজে ব্যবহৃত হয়, এটাও একটা কারণ। তবে শওকত ভাই যেহেতু এখানে আছেন, আশা করি অ্যাপেক্সের কোনো সমস্যা হলে হয়তো ওনাকে আমরা ধরতে পারবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রামের অক্সিজেনস্থ শীতল ঝর্ণা এলাকায়। এখানে বাগদাদ সুইটসে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। তো এখানে আসার কারণ হচ্ছে আমরা এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেট বিভাগে অনেক দূর এগিয়ে গিয়েছে আপনাদের দোয়া, ভালোবাসা এবং আপনাদের সুপরামর্শে এবং আপনাদের আন্তরিকতায়। তো আজকে ভাইয়ার সাথে পরিচিত হলাম। ভাইয়া হচ্ছে মোহাম্মদ আজিজুর রহমান ভাই, উনি বাগদাদ সুইটসের ওনার, ডিরেক্টর এবং ব্যবসায়ী সমিতির সভাপতি। তো একজন দায়িত্বশীল এলাকার স্থানীয় সিনিয়র সিটিজেন হিসেবে ওনার কাছে আমার একটি প্রশ্ন ছিল। আমি খুবই অভিভূত হয়েছি, এমন একটি কোম্পানিতে আমি জব করি যে কোম্পানি নিয়ে আসলে আমি ওন করি। তো উনি একজন, ওনার পরিচয়ের বাইরে উনি একজন সামাজিক এবং মানবিক মানুষ। তো ওনার থেকে শুনছিলাম যে ওনারা ওনাদের সার্কেল নিয়ে একটি না দুটি ভবন করছিলেন?
ভাই, চারটি।
চারটি। ওনারা চারটি ভবন করছে, 4 নাম্বারটা অলরেডি শেষের দিকে। এই চারটি ভবনে এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সকল ধরনের স্যানিটারি ফিটিংস উনি ব্যবহার করেছে এবং বর্তমানেও চলমান রয়েছে। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে ভাইয়ের কাছে যে এতগুলো কোম্পানি থাকতে দেশে এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের এই পণ্যগুলো ভাইয়া কেন ব্যবহার করছেন? আমরা যতটুকু জানি এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজ 10 বছরের রিপ্লেস গ্যারান্টি দিচ্ছে এবং রিফ্লেকটিভ একটি অনন্য মানের কোরিয়ান প্রযুক্তিতে দেশীয় উৎপাদনে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সকল ধরনের স্যানিটারি সামগ্রী। এটা তো আসলে কোম্পানির কথা, কিন্তু আপনি এই কোম্পানির এই প্রোডাক্টগুলো আপনার চারটি বিল্ডিংয়ে ব্যবহার করছেন, কি দেখে শুনে বুঝে বা আপনার কাছে কেমন লেগেছে?
ধন্যবাদ আমাদের শওকত ভাইকে। উনি আজকে আমাদের অক্সিজেন এলাকায় আসছেন, ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। উনি যেভাবে ওনার টিম নিয়ে আমাদের এই এলাকাতে সুন্দরভাবে আমাদের যে এলাকার যে ট্রাফিক যে সমস্যাগুলো আছে, উনি চেষ্টা করছেন এই সমস্যাগুলো সমাধান করার জন্য। আরও ধন্যবাদ জানাচ্ছি ওনার সাথে যারা আছেন, আজকের এই প্রখর রৌদ্রে দাঁড়িয়ে আমাদের সেবা দিচ্ছেন, তার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাই যে প্রশ্নটি করলেন, সেটি যদি আমি বলতে চাই, আসলে মূলত আমরা বন্ধুরা মিলে আসলে আমরা শুরু করি একটি সমিতির মাধ্যমে একটি বিল্ডিং শুরু করি, যেটার নাম দিই আমরা বন্ধু নিবাস। তো আমরা প্রথম এই স্যানিটারি মালের ব্যাপারে বিভিন্ন কোম্পানির আমরা যখন প্রোডাক্টগুলো দেখি, প্রায় সময় আমরা কমপ্লেন পাই। বেশ ভালো নামকরা কোম্পানিরই আমরা প্রোডাক্ট পূর্বেও ইউজ করেছি, কিন্তু আমরা যে সমস্ত সমস্যাগুলো ফেস করেছি এগুলোর সমাধান আসলে আমরা পাইনি। কিন্তু যখন আমাদের এই বন্ধুনিবাসের সম্মানিত সভাপতি জনাব সিরাজুর রহমান সাহেব, উনি অ্যাপেক্স মেটালের একজন পরিবেশক বিধায় ওনার সাথে আমরা যখন পরামর্শ করি, উনি আমাদেরকে অ্যাপেক্সের ম্যাটেরিয়ালস ব্যাপারে বিভিন্ন রকমের সুবিধাগুলো তুলে ধরেন। বিশেষ করে 10 বছরের যে গ্যারান্টির ব্যাপারটা, এটা আসলে আমরা খুব মানে মুগ্ধ হই এই 10 বছরের একটা ব্যাপার নিয়ে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তা আসলে তো কোনো সমস্যা হয় না,
আসলে তো সমস্যা হয় না, তারপরেও একটা মানে আমরা একটা আশা, নিশ্চয়তা যে 10 বছরের একটি গ্যারান্টি আমরা পাবো।
নিশ্চয়তা।
এটার পাশাপাশি আরেকটি যেটা কারণ আমরা অ্যাপেক্স মেটাল ব্যবহার করার কারণে, যেখানে মানবিক শওকত ভাই আছেন এবং উনি ন্যায়ের পক্ষে কাজ করেন, তারপর আমরা আশা করি যে অ্যাপেক্স কখনো যদি অন্যায় করেন উনি অবশ্যই সেটা ধরবেন।
না, অ্যাপেক্সের একটা অংশ মানবিক কাজে ব্যবহৃত অর্থ।
মানবিক, আচ্ছা, অ্যাপেক্সের একটি অংশ যেহেতু মানবিক কাজে ব্যবহৃত হয়, এটাও একটা কারণ। তবে শওকত ভাই যেহেতু এখানে আছেন, আশা করি অ্যাপেক্সের কোনো সমস্যা হলে হয়তো ওনাকে আমরা ধরতে পারবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।
এই জন্যই বিশেষ করে আসলে আমরা অ্যাপেক্সের এই মেটেলগুলো ব্যবহার করতেছি। ধন্যবাদ।
জি, ধন্যবাদ ভাইয়াকে, একজন সিনিয়র সিটিজেন হিসেবে এবং এই যে ব্যবসায়ী সমিতির সভাপতি, এবং ওনারা যে ওনাদের ভবনগুলো করছে সেই ভবনগুলোতে নিশ্চিন্তে ওনারা অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সকল স্যানিটারি পণ্য ব্যবহার করছে। তো ইনশাআল্লাহ বিশ্বস্ততা এবং নির্ভরতার একটা জায়গা থেকে ওনারা আছে এবং আমরা চেষ্টা করি যেখানে অন্যায় সেখানে না থাকার জন্য। এখনও পর্যন্ত সর্বোচ্চ দিক দিয়ে মান, কোয়ালিটি, গুণগত মান এবং আশ্বস্ততা এবং বিশ্বস্ততা সব দিক দিয়ে অ্যাপেক্স মেটাল নিশ্ছিদ্রভাবে তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তাই আমরা রয়েছি, আপনারাও পাশে থাকবেন। এবং পরিশেষে একটি কথাই বলবো যে এই দোকানে আমি যে কোনো একটা প্রোডাক্ট ক্রয় করতে আসছি, এটি কোনো স্যানিটারি সামগ্রী বা হার্ডওয়্যারের দোকান নয়। শুধুমাত্র ওনাকে দেখে ওনার আচরণে মুগ্ধ হয়ে এবং ওনাদের মতো যারা সততার সহিত মার্কেটের এখনও রয়েছেন, সেই সমস্ত মানুষের ভালোবাসাই অ্যাপেক্স রয়েছে, অ্যাপেক্স থাকবে এবং অতীত থেকে এখনও পর্যন্ত অ্যাপেক্স এরকম যুগের পর যুগ মানুষের ভালোবাসায় মাথা উঁচু করে সমুজ্জ্বল নিজের ভূমিকায় অবতীর্ণ থাকবে। এই দোয়া সবার কাছে প্রত্যাশী এবং দেশ ও জাতি বিনির্মাণে অ্যাপেক্স মেটাল ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবং অ্যাপেক্স মেটালের সামগ্রী কিনে আপনারা আপনাদের ঘরের নিরাপত্তা, পানির প্রবাহের নিরাপত্তা নিশ্চিত করুন। এদিক সেদিক না গিয়ে, না ঠকে, আগের মতো ভুল না করে অ্যাপেক্সের সাথে থাকবেন। এই আশা রেখেই চট্টগ্রামের অক্সিজেন থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।